আলাদাভাবে 35 জনকে তারা সিলেক্ট করেছিল, যে 35 জনের ভিতরে আমার নামটাও ছিল, যার কারণে আমি প্রতিনিয়ত একটা গ্রেফতারের ভয় কাজ করতো আমার ভিতরে। এবং কি আমার জুমার মসজিদে অনেক সময় ডিবির লোক আসতো, আমার অনেক মাহফিল এরকম হয়েছে যে আমার লিস্টির কারণে প্রশাসনের গাড়ি যে আমার মাহফিল আমাকে মঞ্চে উঠতে দেওয়া হয়নি।
mufti sayed ahmad বহুমুখী একটি প্রতিভার নাম। একাধারে তিনি একজন নাশিদ শিল্পী, লেখক, গীতিকার ও সুবক্তা। এক কথায় ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের একটি উজ্জ্বল প্রতিভা। নাশিদ শিল্পীর পাশাপাশি অল্প সময় তিনি একজন ইসলামী আলোচক হিসেবেও অর্জন করেছেন বেশ জনপ্রিয়তা। ওয়াজের মঞ্চে ময়দানে তার চাহিদা যেন আকাশচুম্বী। কিন্তু তুচ্ছ একটি বিষয়কে কেন্দ্র করে একটি নির্দিষ্ট মহল তাকে বারবার প্রশ্নবিদ্ধ করার প্রয়াস চালিয়ে যাচ্ছে। ২০১৩ সালে শাহবাগে কথিত যুদ্ধাপরাধীদের শাস্তির দাবিতে ইমরান এইচ সরকারের নেতৃত্বে গণজাগরণ মঞ্চে উপস্থিত হন আলোচিত সমালোচিত আলেম মাওলানা ফরিদউদ্দিন মাসুদ। মুফতি সাঈদ আহমদ তখন মাসুদ সাহেবের ইকরা মাদ্রাসায় লেখাপড়া করতেন। মাসুদ সাহেব তখন তাকে সঙ্গে নিয়ে যান। আসলে অল্প বয়সী একজন শিক্ষার্থী হিসেবে সাঈদ আহমদ তখন কি বা বুঝতেন, শুধুমাত্র শিক্ষকের নির্দেশে তার সঙ্গে গিয়েছিলেন। সেখানে গণজাগরণ মঞ্চ কি বা কেন এই গণজাগরণ মঞ্চের সৃষ্টি তা সম্পর্কে তিনি একেবারেই অবগত ছিলেন না। সম্প্রতি এ বিষয়ে একটি ভিডিও বার্তায় মুখ খোলেন তিনি।
হঠাৎ করে আমাদের ওস্তাদ একদিন বললেন যে চলো আমরা একটা মানববন্ধন করব, সংবাদ সম্মেলন করব, তোমরা আমাদের সাথে চলো। আমাদের সব ছাত্ররা মিলে আমরা তখন ওই জায়গাটায় ওস্তাদের সাথে যাই। আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি বা আন্দোলনটা কি, তখনও কিন্তু আমরা এই আন্দোলন সম্পর্কে ওয়াকিফহাল না।
অভিযোগ করা হয়, মুফতি সাঈদ আহমদ আল্লামা সাঈদী সাহেবের ফাঁসির রায়ের পক্ষে ছিলেন বলেই তিনিও গণজাগরণ মঞ্চে গিয়েছিলেন। এই অভিযোগের প্রেক্ষিতে তিনি বলেন,
সাঈদী সাহেব প্রত্যেকটা মানুষের ভিতরে, হৃদয়ের ভিতরে প্রবেশ করে আছে, গ্রাম গঞ্জে, দেশ বিদেশে, এবং আমার ঘরে আমার মা, আমার বাবা, আমি সহ ছোটবেলা থেকে সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ান আমরা শুনি। তো সেখানে কিভাবে সম্ভব আমি সাঈদী সাহেবের ফাঁসির দাবিতে যাব, অথবা কেউ দাবি করছে আমি তার পক্ষে থাকব?
বিভিন্ন তথ্য সূত্রে যতটুকু জানা যায়, মুফতি সাঈদ আহমদ আপাদ মস্তক একজন আলেম এবং এদেশের ইসলাম ও মাজলুম মুসলমানদের পক্ষেই তার অবস্থান, যার প্রমাণ পাওয়া যায় বিভিন্ন সময়ে ওয়াজের মঞ্চে ইসলাম বিরোধী স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য ও তার প্রতিবাদী সঙ্গীতের মাধ্যমে।
হেফাজতের আন্দোলনের সময় শাহবাগের ওটার বিপরীতে, শাহবাগের ওই আন্দোলনের পরবর্তীতেই কিন্তু হেফাজতে ইসলাম মাথাচাড়া দিয়ে তখন বিশাল আকারে সারা বাংলাদেশে একটি বিপ্লব ঘটিয়েছে। ওই বিপ্লবের সময় আমার অসংখ্য সঙ্গীত যা সারা বাংলাদেশব্যাপী সমাদৃত হয়েছে, প্রত্যেকটা হেফাজতের সমাবেশে আমাদের ওই সঙ্গীতগুলো গিয়েছে। সেই আন্দোলনে যখন আমরা কলরব বিশাল ট্রাক নিয়ে আমরা যখন মানুষের ভিতরে একটা স্পৃহা তৈরি করার জন্য ফাঁসি চাই, ফাঁসি চাই, নাস্তিকদের ফাঁসি চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই, এই গানগুলো তো আপনাদের মুখে মুখে তো আমাদের এই সঙ্গীতগুলো।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ।
mufti sayed ahmad মূলত ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে নতুন প্রজন্মের কাছে একটি আইডল। তার হাত ধরে গড়ে উঠেছে অসংখ্য নাশিদ শিল্পী। একাধারে তিনি হামদ নাতের পাশাপাশি অন্যায়, অনাচার ও দুঃশাসনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে ইসলামী সঙ্গীত গেয়ে মানুষকে সত্যের পক্ষে আহ্বান করেন। তার কণ্ঠে যেন রয়েছে আজাদি প্রতিচ্ছবি। স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশে যখন ইসলাম ও সত্য প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সময়, যখন সবাই মিলে সুন্দরভাবে দেশ সাজানোর সুযোগ, তখনই বিভিন্ন ইসলামী ব্যক্তি ও আলেমকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে সাধারণ মানুষের সামনে প্রশ্নবিদ্ধ করে তোলা হচ্ছে। তাতে আমাদের বুঝতে হবে যে কোনো একটি অপশক্তি ইসলামপন্থীদের ঐক্যের পথে বাধা সৃষ্টি করছে বলে অভিমত ব্যক্ত করেন সচেতন মহল। তাদের পাতা ফাঁদে পা দেয়া যাবে না বলেও অনেকে মতামত ব্যক্ত করেন।
চ্যানেল নতুন বাংলা, সত্য প্রচারে অবিরাম।